ভয় সবাই পায়, মানে খবরটা ভাল লাগলে শেয়ার করতে পারেন যে কেমন লাগে যে কোন আরব রাষ্ট্র থেকে না, যুক্তরাজ্য থেকে ইসরায়েলের একজন প্রভাবশালী মন্ত্রী, যাকে আমরা চিনি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে, নাম কি গিদিয়ন সার, যুক্তরাজ্যে গেছিল সফর করতে কয়েকদিনের জন্য। তো মাঝখানে এমন এক ঘটনা ঘটছে, সফরকে সংক্ষিপ্ত কইরা তাড়াহুড়া করে ফ্লাইট ধইরা যুক্তরাজ্য ছাইরা এই মন্ত্রী পালাই গেছে। ঘটনার প্রেক্ষাপট কি? ওখানে কি আমাদের বীরদের কোনো সমর্থকরা দৌড়ানি দিছিল? না না ভাই, এইটা আপনি যুক্তরাজ্যে করার সুযোগ নাই। কোনো মুসলিম কমিউনিটি তার বিরুদ্ধে অ্যাকশনে গেছিল? তাও না, অটো একটা বাটে পড়ে গেছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, ইসরায়েলি গণমাধ্যম বলছে যে পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার যুক্তরাজ্য থেকে তার সফর সংক্ষিপ্ত করে পালিয়ে ইসরায়েলে এসেছেন। আর গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্ক থেকে এই তথ্যটি সামনে এসেছে। মানবাধিকার বিষয়ক এই সংস্থা, নাম কি গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্ক, তারা বলছে তারা আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনের পর পরই এই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী দ্রুত পালিয়ে ইসরায়েলে চলে যায়। কথা ছিল কয়েকদিন তিনি যুক্তরাজ্য সফর করবেন। আর আপনারা জানেন যে ইসরায়েলের খুব অন্যতম একজন মিত্র হচ্ছে ইসরায়েল যুক্তরাজ্য। বাট যুক্তরাজ্যের মধ্যে বেশ কিছু মানবাধিকার সংস্থাগুলো আছে যারা ব্যাপক প্রভাব রাখে, তার মধ্যে আমরা যেই সংস্থাটা নিয়ে কথা বলছি তাদের বক্তব্য আপনার লন্ডন ভিত্তিক GLNN এবং হিন্দির রজব ফাউন্ডেশন, দুইটা ফাউন্ডেশন তার গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন করেছিল, আর এতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিও হয়েছিল। ইসরায়েলি মন্ত্রীর পালানোর ব্যাপারে সংস্থাটি মাইক্রো ব্লগিং সাইট এক্সে বলছে যে তারা একটা পোস্ট দিয়েছে, আর পোস্ট দেওয়ার পর এতে গিদিয়ন সারের একটা ছবিও যুক্ত করে তারা লিখেছে, জরুরি বিজ্ঞপ্তি, আমাদের জানানো হয়েছে গিদিয়ন সার এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছে, তাকে দেখা মাত্রই পুলিশে ধরিয়ে দিন। এর কয়েক মিনিট পর বা কয়েক ঘন্টা পরে তারা আরেকটা পোস্ট করছে যে জরুরি, আমাদের জানানো হয়েছে গিদিয়ন সার তার সফর সংক্ষিপ্ত করে যুক্তরাজ্য থেকে পালিয়ে যাচ্ছেন। তিনি গুরুতর অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি যার বিরুদ্ধে অপরাধের অভিযোগ চলমান। যদি তাকে দেখতে পান লন্ডন মেট্রোপলিটন পুলিশকে অবহিত করেন, তবে অভিযুক্তর কাছে যাবেন না। কেন? কারণ তার সঙ্গে হয়তো সশস্ত্র নিরাপত্তারক্ষী রয়েছে। স্থানীয় এবং ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, গিদিয়ন সার গোপনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন। পরবর্তীতে the guardian যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসের বরাতে জানা যায়, এই মন্ত্রী ব্রিটিশ মন্ত্রীর সাথে ব্যক্তিগত বৈঠক করেছেন, যেখানে তারা গাজা এবং মধ্যপ্রাচ্য বিষয়ক অন্যান্য ইস্যু নিয়ে কথা বলেছেন।
আপনার কথা ছিল গিদিয়ন স্যার আপনার এই সপ্তাহের কাছাকাছি সময় তিনি যুক্তরাজ্যে সফর করবেন। আর তার বিরুদ্ধে অভিযোগ কি, গত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত গাজার কামাল আদওয়ান হাসপাতালকে অবরুদ্ধ করার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। আর এই মন্ত্রী গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং প্রকাশ্যে অবরোধ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলেন, যার কারণে মানবাধিকার সংস্থাগুলো তার বিরুদ্ধে মামলা করেছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। ভাবা যায়? কিন্তু আপনি দেখেন দুবাইয়ে ইসরায়েলের মন্ত্রীকে রাজকীয় সংবর্ধনা দিয়া দুবাই সরকার ঘুরে আনে। এই জিনিসটাই আমার কাছে আশ্চর্য লাগে। যদি আজকে দুবাই থেকে এরকম হইতো তাও মানতাম, যুক্তরাজ্য থেকে হয়েছে, এটা ভালোই হয়েছে, ইন্টারন্যাশনালি এটা মানে কভার হয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন।